সনাতন ধর্মে আধুনিক পুনর্জাগরণ সম্ভব কীভাবে? যখন হারিয়ে গেছে আধ্যাত্মিকতা, প্রশ্ন এবং জীবন্ত ঈশ্বর অনুভব, তখন কীভাবে ফিরিয়ে আনা যায় সেই সনাতন আলো? আধুনিক পৃথিবীতে সনাতন ধর্মের পুনর্জাগরণের পথ কি রয়ে গেল? আজ আমরা দাঁড়িয়ে আছি সনাতন ধর্মের নতুন সকাল ঘুমিয়ে ওঠার দোরগোড়ায়। আমাদের মাঝে প্রশ্ন জাগে, কীভাবে ফিরিয়ে আনা যায় সেই জীবন্ত ঈশ্বরের অনুভব? কীভাবে ফেরানো যায় সেই গভীর আধ্যাত্মিক সাধনা? আজকের এই ভিডিওতে আমরা জানব সনাতনের পুনর্জাগরণের সম্ভাবনা। সনাতন ধর্মের পুনর্জাগরণের প্রয়োজন কেন? আধুনিকতা নিয়ে এসেছে প্রযুক্তি আর বৈজ্ঞানিক প্রগতি, কিন্তু হারিয়েছে অন্তরের শান্তি। মানুষ আজ অতিরিক্ত ভোগের মাঝে, অথচ নিঃসঙ্গ ও বিভ্রান্ত। সনাতন ধর্মই পারে ফিরিয়ে আনতে সেই সেতুবন্ধন, যেখানে বিজ্ঞান ও আধ্যাত্মিকতা মিলিত হয়। কীভাবে সম্ভব সনাতনের পুনর্জাগরণ? এক, আত্মজিজ্ঞাসাকে উৎসাহিত করা। প্রশ্ন করা শেখা, আমি কে, জীবনের লক্ষ্য কি? পাণ্ডিত্যের বাইরেও নিজের অভিজ্ঞতাকে মূল্য দেওয়া। দুই, ধ্যান ও সাধনার পুনরুদ্ধার। নিয়মিত ধ্যান, যোগ ও মনন চর্চায় সময় দেওয়া। বাইরের আচার নয়, অন্তরের নিঃশব্দ সাধনা। তিন, গুরু শিষ্য সম্পর্কের পুনর্গঠন। জীবন্ত গুরুর কাছে শেখা, যিনি নিজে ঈশ্বরকে অনুভব করেছেন। কেবল শাস্ত্র নয়, অভিজ্ঞতার আলোকে গাইড করা। চার, ভক্তি ও জ্ঞানের সঠিক সমন্বয়। কেবল ভক্তি নয়, জ্ঞানকে গুরুত্ব দেওয়া। অকল্পনীয় ভক্তিকে উপলব্ধির মাধ্যমে গভীর করা। পাঁচ, সমাজে ধর্মের ভ্রাতৃত্ববোধ ফিরিয়ে আনা। ধর্মকে বিভাজন নয়, ঐক্যের সেতুবন্ধন হিসেবে দেখা। মানবিকতা ও সহিষ্ণুতাকে প্রধান করা। আধুনিক সনাতনের চিত্র কেমন হওয়া উচিত? প্রযুক্তি আর বিজ্ঞানকে গ্রহণ করে, কিন্তু অন্তর ও আত্মার সত্য অনুসন্ধান অব্যাহত রাখা। ধর্মীয় অনুষ্ঠানকে কেবল রীতিনীতি নয়, অন্তরের পরিচ্ছন্নতার মাধ্যম হিসেবে দেখা। সমাজে বৈষম্য কমিয়ে একে অপরের প্রতি সহানুভূতি বাড়ানো। অনুপ্রেরণামূলক কথা। যখন নিজের অন্তর আলোকিত হবে, তখন বাহ্যিক পণ্ডিত, ধর্মগুরু, রীতিনীতির প্রয়োজন কমে যাবে। ঈশ্বর খুঁজতে হলে নিজেকে জানো। এটাই সনাতন ধর্মের প্রকৃত পুনর্জাগরণ। উপসংহার। সনাতন ধর্ম কখনো হারায়নি, শুধু ঢেকে গেছে আচার অনুষ্ঠানের আবরণে। তার আসল প্রাণ ফিরে পেতে হবে নিজের ভেতরের দীপ্তিকে জাগিয়ে দিয়ে। আধুনিক যুগেও সম্ভব এই পুনর্জাগরণ, যদি আমরা সাহস করি প্রশ্ন করতে, সাধনা করতে এবং সত্য খুঁজতে। আপনি কি চান সনাতন ধর্মের এই পুনর্জাগরণে অংশ নেবেন? তাহলে এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। কমেন্টে লিখুন, আমি সনাতনের আলো ফিরিয়ে আনব।